নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের কাঁচা পেঁপের একটা রেসিপি দেখাবো। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন কাঁচা পেঁপে দিয়ে আজকে আমি কি রান্না করে দেখাই। আজ আমি কাঁচা পেঁপের যে রেসিপিটা আপনাদের দেখাবো, কাউকে যদি বলে না দেওয়া হয়, দিয়ে খেতে দেওয়া হয়, তাহলে কেউ কিন্তু খেয়ে বুঝতেই পারবে না যে এটা কাঁচা পেঁপে দিয়ে করা। তাই আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। এখানে আমি একটা কাঁচা পেঁপে নিয়েছি, তো পেঁপেটা আমি পুরোটা নিইনি, হাফ নিয়েছি। এবার এটা খোসা ছাড়িয়ে নেব। পেঁপেগুলো তো আমি খোসা ছাড়িয়ে নিলাম। খোসা ছাড়িয়ে এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি একটা গ্রেটার নিয়েছি। এবার পেঁপেগুলো গ্রেট করে নেব। এবার আমি এই গ্রেটারে পেঁপেগুলো গ্রেট করে নেব। এই যে এরকমভাবে আমি পেঁপেগুলো গ্রেট করে নেব। পেঁপের সব টুকরোগুলোকেই গ্রেট করে নেব। সব পেঁপের টুকরোগুলো তো গ্রেট করে নেওয়া হয়ে গেল, এই যে এতটা হয়েছে। এবার এগুলো আমি একটা বাটির মধ্যে তুলে নেব। একটা বাটিতে নিয়ে নিলাম। পেঁপেগুলো তো আমি খোসা ছাড়িয়ে আগেই ধুয়ে নিয়েছিলাম, তাই গ্রেট করার পর আর ধোয়ার দরকার নেই। এবার দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, দিয়ে দিলাম 1 চামচ নুন, এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। এরপর সমস্ত উপকরণ ভালো করে হাতে করে মেখে নিতে হবে চেপে চেপে। জল দেওয়ার দরকার নেই আলাদা করে, কারণ পেঁপে থেকে তো এমনি একটু জল বেরিয়েছে, তাই আর জল দিতে লাগবে না। এইভাবে হাতে করে মেখে নিতে হবে। মিশ্রণটা তো ভালো করে মাখা হয়ে গেল। এরপর হাতে করে নিয়ে এরকম গোল গোল বলের আকারে করে নিতে হবে। এই যে এইভাবে এরকম বলের আকারে করে নিতে হবে। সব কোপ্তাগুলো তো বানিয়ে নিয়েছি, এতগুলো হয়েছে। যে হাফ পেঁপেটা নিয়েছিলাম, হাফ পেঁপে থেকে আমার এই যে দেখছেন এতগুলো কোপ্তা হয়েছে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। এবার তেলটা গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি কোপ্তাগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। সব কোপ্তাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এইভাবে কোপ্তাগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। কোপ্তাগুলো তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কোপ্তাগুলো তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 3-4 টুকরো দারচিনি, দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, এবার দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে টমেটো আদা কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব।
টমেটোর পেস্টটা তো ভালো করে কষানো হয়ে গেছে। এবার যে গুঁড়ো মশলার পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। মশলাটা তো ভালো করে কষানো হয়ে গেছে। এবার 2 চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি একটু জল, এবার দিয়ে দিলাম 1 চামচ নুন, এবার দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এবার আমি ঝোলটা একটু ফুটতে দেব। পেঁপের এই কোপ্তাগুলো কিন্তু স্ন্যাক্স হিসাবেও খুব ভালো খেতে লাগে, সন্ধ্যাবেলা চায়ের সাথেও কিন্তু ভালো লাগে খেতে। ঝোলটা তো ফুটে উঠেছে, এবার আমি ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আরও একবার ফুটিয়ে নেব। কোপ্তাগুলো তো গ্রেভির সাথে ভালোভাবেই ফুটে গেছে। এরপর আমি ওপর থেকে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, এরপর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। প্যাকেটের থেকে গরম মশলাটা দেওয়া যাচ্ছিল না, ওই জন্য দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এরপর ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। একদম রেডি আমার আজকের রেসিপি পেঁপের কোপ্তা কারি। দেখছেন কত সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক দেবেন। এটা ফলো করে আপনারাও কিন্তু বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। দেখছেন তো কত সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে যদি বানান কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে নেবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।